সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা চিন্তা করতেছেন ভিয়েতনাম কৈ মাছ চাষ করবেন, এখনই ভিয়েতনাম কৈ মাছ চাষের মোক্ষম সময়। আপনারা যারা অল্প সময়ে ভিয়েতনাম কৈ মাছ চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে উন্নত মানের ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের ভিয়েতনাম কৈ মাছের পোনার বৈশিষ্ট্য হলো, আমরা উন্নত জাতের বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে থাকি। তাই আমাদের কাছ থেকে পোনা ক্রয় করে চাষ করলে চার থেকে পাঁচ মাসের মধ্যে প্রত্যেকটি মাছের ওজন হবে পাঁচশো গ্রাম। অনেক ভিডিওতে বলে থাকি, ভিয়েতনাম কৈ মাছ ক্রয় করার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। এক সাইজের পোনা ক্রয় করতে হবে। এক সাইজের পোনা ক্রয় করতে পারলে আপনারা অল্প সময়ের মধ্যে মাছ বিক্রয় করতে পারবেন। অনেকেই বলে থাকে ভিয়েতনাম কৈ মাছ অল্প খাদ্যে চাষ করা যায়। কথাটি একদম ভুয়া। এর কারণ ভিয়েতনাম কৈ মাছকে পর্যাপ্ত খাবার দিতে হবে। যত খাবার দেবেন তত তাড়াতাড়ি ভিয়েতনাম কৈ মাছ বড় হয়ে যাবে। তাই আপনাদেরকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভিয়েতনাম কৈ মাছ চাষের ক্ষেত্রে খাবারে গাফিলতি করা যাবে না। খাবারে গাফিলতি করলে মাছ চাষে বিঘ্ন ঘটবে। ভিয়েতনাম কৈ মাছ চাষের আগে আরেকটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, পুকুরের চতুর্পাশে অবশ্যই নেটিং সিস্টেম করতে হবে। নেটিং সিস্টেম না করলে বর্ষায় মাছগুলো অন্য কোথাও চলে যাবে পুকুর থেকে। তাই আপনারা যারা ভিয়েতনাম কৈ মাছ চাষ করবেন, মাছের পোনা ক্রয় করবেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।